আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, কেউ যাবেন না, হাত জোর করে বলতেছি। একটু ইম্পর্টেন্ট কিছু কথা আছে, সেটা হচ্ছে আপনারা আমাদেরকে যারা আর কি মা অটোমোবাইলকে ভালোবাসেন, পাশে আছেন, আপনাদের দোয়া ভালোবাসায় আজকে 2 লক্ষ পরিবারের সদস্য MA AUTOMOBILE একমাত্র আপনারা পাশে আসেন বলেই, এবং আস্তে আস্তে হচ্ছে আপনাদের ভালোবাসায়, কিন্তু এটা আর কিচ্ছু না। এখন এইখানে অনেকেই কমেন্ট করেন, ভাই একটু উপরে উঠতে গেলে খারাপ ভালো থাকবেই, সেটা হচ্ছে আমার পিছনেও লোক থাকবে এবং আমার ভালোবাসার লোক থাকবে। ভালোবাসার শক্তিটাই এখন মা অটোমোবাইলের বেশি, পিছনের লোকগুলোর টুকটাক কথাবার্তা আমি নেইও না, ধরিও না, থাকবে। এই আমাদের এই লাইনেরই অনেক মানুষ আছে আমার পিছনে শত্রু হিসেবে কাজ করতেছে, কিভাবে আর কি নিচে নামানো যায়, একটা ব্যাড কমেন্ট করা যায়, চিন্তা ভাবনা এরকম। যাই হোক, আল্লাহ যদি চায় কোনো কিছুই সম্ভব না, যদি আল্লাহ চায় আমাকে নামিয়ে দিবে, আল্লাহ নামিয়ে দিবে। আর যদি বলে যে আল্লাহ উঠাবে, উঠাবে। এত মানুষের চক্রান্ততে আমি থেমে থাকবো না ইনশাল্লাহ, আল্লাহ থেমে রাখবে না। এখন ঘটনা হচ্ছে অনেকেই আর কি জানতে চান, এইখানে অনেকগুলি পয়েন্ট আছে, এই কারণে আজকের একটা ভিডিওতে সবগুলি পয়েন্টের আমি উত্তর দিচ্ছি। অনেকে আর কি কল দেন, কল দিলে দেখা যায় যে অনেকে বলেন যে ভাই আপনাদেরকে কল দিয়ে ঠিক মতো পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ এইখানে কিছু কথা হচ্ছে আপনাদের ভালোবাসা, আর কিচ্ছু না। আপনারা যখন কল দেন, আমি নিজে আমাদের 3টা নাম্বার হোয়াটসঅ্যাপের, আমাদের পেজে সবসময় আমাদের ঠিকানা, ডিটেলস সব কিছু দেওয়া থাকে, 3টা নাম্বার সহ দেওয়া থাকে আমাদের ঠিকানা সব প্রতিটা ভিডিওতে। 3টা নাম্বারের 2টা নাম্বার আমার নিজের ব্যক্তিগতভাবে আমার হাতেই থাকে, যারাই ফোন দেন আমার সাথেই সরাসরি কথা বলেন, মাঝে মধ্যে হয়তো বা আমার ম্যানেজারের কাছে থাকে কাজের সময়। তো কাজের সময় যারা ফোন দেন, দেখা গেছে যে আমার যখন 2টা ফোন সারাদিন কম হইলেও ভাই 500 থেকে 600 ফোন আসে। এখন আমি একলা মানুষ ভাই, আমার ফোনটা কেন আপনি বলতে পারেন যে আপনারা অন্যজনের কাছে দেন। ঘটনা হচ্ছে এই ফোনে আপনারা অনেকেই আর কি অনেক প্রোডাক্টের দাম জানতে চান, কাজের বিষয়ে জানতে চান। সব থেকে বেশি ফোনে মনে করেন যে 100 ফোন যদি দৈনিক আসে, 100 ফোনের ভিতরে 80টা ফোনই আসে পরামর্শ চান গাড়ির রিলেটেড, বিভিন্ন ধরনের পরামর্শ চান, গাড়ির এই সমস্যা হইলে কি হইতে পারে, এই সমস্যা হইলে কি হইতে পারে, বিভিন্ন সমস্যার পরামর্শ চান। এই পরামর্শগুলি যখন চান, একজনের সাথে যখন আলাপ করি মিনিমাম ওনার গাড়ির সমস্যাগুলি বলতে বলতে প্রায় 2 মিনিট লাগে। তারপর আমি আবার ওনাকে ফোনে মোটামুটি যতটুকু পারি সমাধান দেওয়ার চেষ্টা করি, ওইটা রিপ্লাই দিতে গেলে মনে করেন 1-1.5 মিনিট সময় চলে যায়। একটা মানুষের সাথে একজনের সাথে কলে প্রায় 4-5 মিনিট চলে যায়। আর এইরকম ফোন সারাদিনে 100-র ভিতরে মনে করেন 80টাই পরামর্শের ফোন আসে। যেই কারণে যখন একটা ফোনে কথা বলি, এই দেখেন আমি যখন ভিডিও করতেছি এখন কিন্তু ফোন আসতেছে, একটা ফোনে যখন কথা বলি আরেকটা ফোন বাজতে থাকে, আবার আরেকটা ফোন যখন রিসিভ করে এদিক দিয়ে যে একজন ফোন দিছে ওই টাইমে ওই ফোনটা আর কি ধরা হয় না, ধরা হয় না বিদায় ওইটা কাটার পরে আরেকজন এইটার ভিতরে ফোন দিয়ে ফেলে, মাঝখান দিয়ে যে গ্যাপটা চলে যায় ওই গ্যাপের ভিতরে যে 2-3 জন ফোন দিয়ে ফেলে ওই ফোনগুলি মিস হয়ে যায়। পরবর্তী যে ব্যাক করবো, ব্যাক করার সময়টা পাওয়া যায় না, অনবরত কল আসতে থাকে একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো এই হচ্ছে ঘটনা। এখন অনেকে বলতে পারেন যে এই ফোনগুলির আপনারা এটা সিস্টেমে আনেন, সিস্টেমে আনার চেষ্টা করি কিন্তু পারি না। কেন?
এই দেখা গেছে যে আমি আমার এই একজনকেই দিলাম এই ফোনের দায়িত্বটা। এখন ওই যে যারা পরামর্শ চান, তো ও তার কি এই রিলেটেড কাজ করে না, গাড়ির বিষয়ে অনেকেরই অভিজ্ঞতা নাই। আমার কাছে যেমন সবকিছুই সমাধান পাবেন, আপনি যে কোনো একটা ফোন দিলে আমার কাছে সরাসরি জানতে পারবেন কি হয়েছে না হয়েছে। আমি নিজেই আর কি একটা প্রোডাক্টের দাম থেকে শুরু করে একটা গাড়ি কাজ করতে গেলে কি কি সমাধান করতে হবে, এই একটা গাড়িতে কীরকম কি খরচ হবে, এটা সবাই পারে না। এই কারণে আমি সবাইকে দিয়েও আর কি এই কলটা ধরাইতে পারি না, কারণ কাস্টমার ঠিক মতো হ্যান্ডেল করা যায় না, এতে কাস্টমার আরো বিরক্ত হয়। অনেকে ফোন দেন আমাদেরকে দিয়ে কাজ করানোর জন্য, আপনারা আমাদেরকে ভালোবাসেন দেখেই ফোন দেন কাজ করানোর জন্য, আর আপনারা কাজ করে পয়সা দিয়ে কাজ করাবেন, মাগনা না কিন্তু, এই কারণেই ফোন দেন। কিন্তু ঘটনা হচ্ছে যে মিস্টেকগুলো হয়ে যায়, আমি একা আর কি সামলাইতে হয়। তো এই কারণে আমি সবার প্রতি অনুরোধ করব, সবার প্রতি যারা পরামর্শের জন্য ফোন দেন, বিভিন্ন জিনিস জানতে চান গাড়ি রিলেটেড, অনেকে গাড়ি কেনার জন্য এই গাড়িটা কিনবো কিনা, এটার মডেল এত, রেজিস্ট্রেশন এত, অনেক কিছু ভাই, অনেক কিছু। সারাদিনে মনে করেন যে আমি বিশ্বাস করাতে পারবো না, আমার সাথে যদি একদিন কোনো একটা লোক থাকে তাহলে আমি দেখাইতে পারতাম। প্রচন্ড ফোন, সকাল রাত্রে 3টা পর্যন্ত আমার ফোনের কল ধরতে হয়, মেসেজে রিপ্লাই দিতে হয়। সকাল 6টা বাজার সাথে সাথে আমার 2 ঘন্টা 3 ঘন্টা এখন ঘুমায় না ঠিক মতো। আমার ভাই এত কাজের দরকার নেই, মানে বেশি কাজ করতে গিয়ে মরে যেতে হবে, মরে গেলে তো এই কাজের কোনো দাম নাই, লাভ নাই। এই কারণে আমি চাই আমার মতো করে বাঁচতে, সুন্দর করে কাজ করতে, গোছালো কাজ করতে, সময় মতো কাজ ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এই কারণে কাজগুলো এখন নেওয়া বন্ধ রাখছি। আমরা বলেছিলাম যে জানুয়ারি থেকে কাজ নেব, আমরা জানুয়ারি থেকেও নিতে পারবো না, ফেব্রুয়ারিতে কাজ নিতে পারবো ইনশাল্লাহ, জানুয়ারি থেকে নেওয়া যাবে না। যেই কাজগুলি আছে এগুলি শেষ করবো, তারপর জানুয়ারিতে কাজ নেব। বিশেষ যে কথাটা সেটা হচ্ছে, যারা পরামর্শের জন্য ফোন দেন আমি সেই ভাইদেরকে অনুরোধ করব, যেহেতু আপনি পরামর্শের জন্য ফোন দিচ্ছেন, আপনি একটু লেট করে দিলে হয় কি, যারা আর কি কাজ করাবে, আসতে চায়, যোগাযোগের জন্য আসতে চায়, তারা আর কি ফোনগুলি করলে আমাদেরকে সহজেই পেয়ে যায়, ওনাদের উপকার হয়। মানে যারা মূল কাজ করাবে কিংবা প্রোডাক্ট কিনতে চায়, ওনারা দেখা গেছে সাইডে পড়ে যায়। তো যারা পরামর্শের জন্য ফোন চান, আমি আমার মায়ার ভাই, দয়ার ভাইদেরকে বলতেছি, যারা পরামর্শের জন্য ফোন চান তারা কষ্ট করে আমাদের যে নাম্বারটাতে আপনারা ডাইরেক্ট কল দেন, ওই নাম্বারটাতেই হোয়াটসঅ্যাপ 01927700662, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে জাস্ট খালি আপনার গাড়ির কী কী সমস্যা একটু লিখে কিংবা একটা ভয়েস মেসেজ দিয়ে আপনি পাঠিয়ে রাখবেন। প্রতিদিন রাত্রে 12টা থেকে আমি প্রায় 2টা 3টা পর্যন্ত মেসেজের রিপ্লাইগুলি দিয়ে থাকি। আপনি রিপ্লাইটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি নিজেই হোয়াটসঅ্যাপের রিপ্লাইগুলি দিই। আর মেসেঞ্জারের রিপ্লাই কিন্তু আপনি সারাক্ষণ পাচ্ছেন, সার্বক্ষণিক 24 ঘন্টায় মেসেঞ্জারের রিপ্লাই দেওয়া হচ্ছে। আর হোয়াটসঅ্যাপে যারা দেবেন, হোয়াটসঅ্যাপের জন্য আমি বলতেছি আমি 12টা থেকে, রাত্রে 12টা থেকে, যেমন এখন যাব বাসায় কিংবা বাসায় নাও যায়, 12টা থেকে মেসেজের রিপ্লাইগুলি, হোয়াটসঅ্যাপের রিপ্লাইগুলি দিব। ওই টাইমে আপনার গাড়ির যত ধরনের সমস্যা হোক সমাধানের চেষ্টা করবো ফোনের মাধ্যমে, যদি আপনি পরামর্শ বিষয়ক কোনো কল দিতে চান। আর যারা ডাইরেক্ট কল দিতে চান তাদের জন্য একটু সুবিধা হয়, তারা আর কি সরাসরি আমাদের জন্য কাজ নিয়ে আসে, কাজগুলি করাইতে পারে। এই জিনিসগুলি নিয়ে অনেকে আর কি বিরক্ত হন, আন্তরিকভাবে আর কি ক্ষমা করে দিবেন। আর এই বিষয়টাকে আপনারা কেউ ভুলভাবে নেবেন না, জাস্ট খালি হচ্ছে আমার সুবিধার জন্য, কাস্টমারের সুবিধার জন্য। যারা পরামর্শমূলক কল করেন তারা একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলসটা বলে দিলে গাড়ির, আমি ইনশাল্লাহ প্রতিদিন রাত্রে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে থাকি। আপনার সময় মতো আমি আপনার রিপ্লাই দিয়ে দেবো, এটা মিস হয় না ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আর যারা ডাইরেক্ট কল দেন তাদেরকে একটু সুযোগ করে দিন, এই বিষয়টা অন্যভাবে কেউ নেবেন না। আর আমরা তো বলেছিলাম কমিটমেন্টটা ঠিক রাখতে পারি না যে জানুয়ারি থেকে কাজ নেব, জানুয়ারি থেকে নিতে পারবো না, ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ নতুন কাজ নেব। তো আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।